নিম্নচাপের প্রভাবে সাগর উত্তাল থাকায় জোয়ারের পানিতে নিঝুম দ্বীপ সহ হাতিয়ার নিম্ন অঞ্চল প্লাবিত, জনদুর্ভোগ চরমে। হাতিয়া প্রতিনিধি আরজু আক্তারের পাঠানো প্রতিবেদন। নিম্নচাপের কারণে সাগর উত্তাল থাকায় নোয়াখালী দ্বীপ উপজেলা হাতিয়ার নিঝুম দ্বীপ সহ উপকূলীয় চর অঞ্চল জোয়ারের পানিতে প্লাবিত হয়েছে। বেড়িবাঁধ না থাকায় এতে করে নিঝুম দ্বীপের কিছু মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। ভেসে গেছে পুকুরের মাছ ও বিভিন্ন প্রজেক্টের মাছ। ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন ফসলাদি। একটানা বৃষ্টি, জোয়ারের পানি ও ঝড়ো বাতাসে জনদুর্ভোগ বৃদ্ধি পেয়েছে। এদিকে দ্বিতীয় দিনের মতো সারা দেশের সঙ্গে হাতিয়ার নৌ যোগাযোগ বন্ধ থাকায় সীমাহীন দুর্ভোগে পড়েছে আটকে পড়া লোকজন। মেঘনা নদী উত্তাল থাকায় প্রচণ্ড জোয়ারের তোড়ে হাতিয়ার তীরবর্তী এলাকা ভাঙন তীব্র আকার ধারণ করেছে। ফলে পাড়ের লোকজন তাদের দোকানপাট দ্রুত সরিয়ে নিচ্ছে। হাতিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা আলাউদ্দিন জানান, ঘূর্ণিঝড়ের সময় লোকজনকে নিরাপদে আশ্রয় কেন্দ্রে নেওয়ার ব্যবস্থা রাখা হয়েছে। প্রস্তুত রাখা হয়েছে 143টি ঘূর্ণিঝড় কেন্দ্র। এদিকে হাতিয়া উপজেলা শিক্ষা অফিসার আব্দুল জব্বার জানান, উপজেলার 227টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদেরকে ঘূর্ণিঝড় মোকাবেলায় সহযোগিতা করার জন্য প্রস্তুত থাকতে অনুরোধ করা হয়েছে।